দর্শক দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে খুদে ফুটবলার। এদের খেলায় আমি অংশগ্রহণ নিলাম। এবার আমরা দুই দলের খেলা দেখব, আপনারা আমাদের সঙ্গে দেখবেন। মাঠে ছড়ো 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 ছড়ো, ওকে ওকে ওকে, খেলা শুরু হয়ে গেছে দর্শক।
খেলা হবে, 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 খেলা ফুটবল,
ফ্রাইডার হাতে বল দেখতে পাচ্ছে, খুবই সুন্দর অচানক ও বলটি নিয়ে গেল। এবার কিং অফ নাইট, এই সুন্দর সুন্দর অসাধারণ খেলা হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
32 দল, শুরু হলো ফুটবলের ডামাডোল, চারিদিকে উত্তাপ, কাতার বিশ্বকাপ, দুবাইয়ের জাদু দেখে সবাই পাগল।
ও
গোল গোল গোল, বিশ্ব জয়ে চাই গোল, গোল গোল গোল, জীবনের জয় চাই গোল।
আবারও কর্নার।
এশিয়া নাই ইউরোপ আফ্রিকা, শিরোপা নেবে ল্যাটিন আমেরিকা, আছে মেসি নেইমার বেনজেমা, রোনালদো জার্মানি মুসিয়ালা, কোটি কোটি পতাকা ছেয়ে গেছে দুনিয়া, ফুটবল জ্বরে দেখো পৃথিবী দখল। গোল গোল গোল, বিশ্ব জয়ে চাই গোল, গোল গোল গোল, জীবনের জয় চাই গোল।
<laughs>
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তাদের খেলা দেখলাম, আপনারা দেখলেন কেমন হইলো। লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি এদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। এটাই জীবন। আসলে এই বয়সে, তোমাদের বয়সে সুখী মানুষ তোমরা। তোমাদের কাছে কেমন লাগছে? তাহলে খুদা হাফেজ।